নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিকেন পিৎজা। প্রথমে দু কাপ পরিমাণ ময়দা, তার সাথে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চামচ সাদা তেল ও দু কাপ পরিমাণ দুধ দিয়ে আমরা সুন্দর করে ময়দাটাকে মেখে নেব। দেখুন, আমি এখানে অল্প অল্প করে দুধ দুধের সাথে ময়দাটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ময়দাটা মাখানো হয়ে গেলে আমরা ময়দাটাকে অন্তত আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। অন্যদিকে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোটা সুন্দর করে কেটে নেব। আমি আগে থেকেই চিকেনটা কষিয়ে রেখেছিলাম। অন্য একটা পাত্রে বেশ খানিকটা পরিমাণ নুন দিয়ে আমরা পাত্রটাকে গরম হতে দেবো। এবার পিৎজার যেটা আমরা রেডি করব সেটার ওপরে সামান্য পরিমাণ তেল দিয়ে পিৎজার ডোটাকে আমরা সুন্দর করে দিয়ে দেব। তার সাথে পিৎজা পাস্তা সস, কেটে রাখা ভেজিসগুলো দিয়ে আমরা সুন্দর করে ডেকোরেশন করব। এরপর চিকেনটাকেও দিয়ে দেব। তারপর মজারেলা চিজটা ভালো মতো আমরা দিয়ে দেব। সাথে অরিগেনো আমরা ওর ওপরে দিয়ে দেব। অন্যদিকে পাত্রটা গরম হয়ে গেলে আমরা পিৎজাটা তার ওপরে দিয়ে অন্তত আধ ঘন্টার জন্য হতে দেব। আধ ঘন্টা পর দেখবেন সুন্দরভাবে ওপর থেকে মজারেলা চিজগুলো সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে এবং বেসটাও সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করলে আমাদের রেডি হয়ে যাবে সুস্বাদু চিকেন পিৎজা। আপনারা অবশ্যই ট্রাই করে জানাবেন। নমস্কার।